নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আগামী বুধবার রাধা অষ্টমীর দিন রাধারানীকে এই ভোগগুলি নিবেদন করুন। রাধারানীকে এই ভোগ নিবেদন করলে সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং সংসারে অশান্তি দূর হবে এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। তাই রাধা অষ্টমীর দিন রাধারানীর প্রিয় ভোগ নিবেদন করতে কখনো ভুলে যাবেন না। আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন রাধারানীর প্রিয় ভোগ কী, রাধা অষ্টমী পঞ্জিকা মতে কবে পালিত হবে। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী পালিত হয়। জন্মাষ্টমীর 15 দিন পর আসে রাধা অষ্টমী উৎসব। কথিত আছে, রাধা অষ্টমী পুজো না করলে জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের পুজো ও ব্রত করলে কোনো ফল পাওয়া যায় না। রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রিয়তমা। তাকে দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে রাধা অষ্টমীতে যারা রাধাকৃষ্ণের আরাধনা করেন তাদের কখনো অর্থের অভাব হয় না। বন্ধুরা, এই বছর রাধা অষ্টমী পালিত হবে 11ই সেপ্টেম্বর বুধবার। এই দিনে রবিযোগ তৈরি হবে। এই দিনে রাধা ও কৃষ্ণের বিশেষ পুজো করা হয়। বন্ধুরা, এই বছর রাধা অষ্টমীর শুভ সময় কখন? রাধা অষ্টমী পড়ছে বাংলায় 25শে ভাদ্র। অষ্টমী তিথি শুরু হচ্ছে 10ই সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যা 6টা 27 থেকে 11ই সেপ্টেম্বর বুধবার 6টা 28 পর্যন্ত। রাধা অষ্টমীর পুজো দুপুর 12টায় করা হয়ে থাকে। শাস্ত্রে বলা হয়েছে যে দুপুর 12টায় রাধারানীর জন্ম হয়েছিল, তাই দুপুরে পুজো করা হয়ে থাকে। রাধা অষ্টমীর পুজো সময় হচ্ছে সকাল 11টা 3 থেকে দুপুর 1টা 32 পর্যন্ত। রাধা অষ্টমীর দিনে রাধা কৃষ্ণকে অভিষেক করা হয় এবং নতুন জামা কাপড় পরানো হয় এবং নানা অলঙ্কারে সাজানো হয় ও রাধাকৃষ্ণকে রাজবেশ দেওয়া হয়। এই দিনে রাধাকৃষ্ণকে নতুন আসনে বসাবেন। বন্ধুরা, রাধারানীর প্রিয় ভোগটি অবশ্যই নিবেদন করবেন। আপনারা চাইলে রাধারানীকে 56 রকমের ভোগ নিবেদন করতে পারেন। জন্মাষ্টমীতে যেমন 56 রকমের ভোগ নিবেদন করার নিয়ম রয়েছে, সেই রকমই রাধাষ্টমীতে রাধারানীকে সন্তুষ্ট করতে এই ভোগ নিবেদন করা হয়। বন্ধুরা, অনেকের পক্ষে 56 ভোগ নিবেদন করা সম্ভব হয় না, তাই এখন যে ভোগগুলির কথা বলবো সেগুলির মধ্যে একটি ভোগ নিবেদন করলে রাধারানী খুশি হবেন ও শ্রীকৃষ্ণও খুশি হবেন।
এবং আশীর্বাদ লাভ করবেন। রাধারানীর প্রিয় প্রথম যে ভোগের কথা বলবো তা হলো দই আরবি। আপনারা রাধা অষ্টমীর দিনে দই আরবি অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, এই দই আরবি ভোগটি রাধারানীর খুবই পছন্দের। এই ভোগ ছাড়া রাধারানীর পুজো সম্পূর্ণ হয় না। তাই রাধা অষ্টমীর দিনে রাধারানীকে 56 ভোগ দিতে না পারলেও এই দই আরবি ভোগটি অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, রাধারানীর পছন্দের দ্বিতীয় যে ভোগের কথা বলবো তা হলো রাবড়ি। যেমন শ্রীকৃষ্ণের প্রিয় ভোগ হলো মাখন মিছরি, তেমন রাধারানীর খুবই পছন্দের ও প্রিয় ভোগ হচ্ছে রাবড়ি। এই রাবড়ি নিজের বাড়িতে বানিয়ে নিতে পারেন। এই ভোগ রাধারানীর খুবই পছন্দের, তাই রাধা অষ্টমীর দিনে রাধারানীকে নিবেদন করতে পারেন এই ভোগ। তৃতীয় যে ভোগের কথা বলবো তা হলো মালপোয়া। সুজি, চিনি প্রভৃতি দিয়ে বাড়িতে বানাতে পারেন এই মালপোয়া। এছাড়াও অনেকে কলার মালপোয়াও বানিয়ে থাকেন। এই ভোগ নিবেদন করলে রাধারানী খুবই খুশি হয়ে থাকেন। বন্ধুরা, এই মালপোয়া রাধা ও কৃষ্ণের দুজনেরই খুব পছন্দের, তাই রাধা অষ্টমীর দিনে রাধারানীকে মালপোয়া নিবেদন করতে ভুলবেন না। রাধারানীকে তার পছন্দের ভোগ নিবেদন করলে রাধারানী খুশি হয়ে ভক্তকে আশীর্বাদ করেন। তাই রাধা অষ্টমীর দিনে রাধারানীকে তার পছন্দের ভোগ নিবেদন করুন। বন্ধুরা, রাধারানীর প্রিয় ও পছন্দের চতুর্থ যে ভোগের কথা বলবো তা হলো সিমুইয়ের পায়েস। এই সিমুইয়ের পায়েস রাধারানীর খুবই পছন্দের ভোগ, তাই রাধা অষ্টমীর দিনে রাধারানীকে তার পছন্দের সিমুইয়ের পায়েস নিবেদন করতে পারেন। এই সিমুইয়ের পায়েস রাধারানীকে ও শ্রীকৃষ্ণকে নিবেদন করবেন। রাধা অষ্টমীর দিনে রাধারানীর প্রিয় ভোগ নিবেদন করলে রাধা ও শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করবেন এবং জীবনে সুখ ও শান্তি আসবে এবং জীবনে নানা ধরনের বাধা দূর হবে। তাই রাধা অষ্টমীর দিনে রাধারানীকে তার পছন্দের ভোগ নিবেদন করুন। রাধা অষ্টমীর দিনে যেমন লুচি ও সুজি শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়, তেমন রাধা অষ্টমীর দিনে রাধারানীকে লুচি ও সিমুইয়ের পায়েস নিবেদন করা হয়। তাই রাধা অষ্টমীর দিনে আপনারা এই ভোগ নিবেদন করতে পারেন। অনেকেই রাধা অষ্টমীর দিনে অন্নভোগ নিবেদন করেন না, সেক্ষেত্রে লুচি ও সিমুইয়ের পায়েস নিবেদন করতে পারেন।
বন্ধুরা, এবার বলবো পঞ্চম ভোগের কথা, যেটি রাধারানীর খুবই পছন্দের ও প্রিয় একটি ভোগ, যেটি ছাড়া রাধারানীর ভোগ নিবেদন অসম্পূর্ণ। রাধারানীর প্রিয় ফল যেটি ভোগ হিসাবে নিবেদন করা হয় সেটি হলো আতা ফল। রাধারানীর খুবই পছন্দের ও প্রিয় ফল হলো এই আতা ফল। বন্ধুরা, জন্মাষ্টমীর পুজো যেমন তাল ছাড়া সম্পূর্ণ হয় না, তেমন রাধা অষ্টমীর দিন এই আতা ফল ছাড়া পুজো সম্পূর্ণ হয় না। তাই রাধা অষ্টমীর দিনে রাধারানীকে ফল নিবেদন করার সময় যেন আতা ফল অবশ্যই থাকে। এই দিন যদি না পান তবে আগে থেকে জোগাড় করে রাখতে পারেন। এই আতা ফল ছাড়া রাধা অষ্টমীর পুজো সম্পূর্ণ হয় না। বন্ধুরা, এই রাধা অষ্টমীর দিনে রাধারানীকে যদি 56 রকমের ভোগ নিবেদন করেনও, তাতে যদি আতা ফল না থাকে তাহলে পুজো সম্পূর্ণ হয় না। বন্ধুরা, এছাড়াও আপনারা নারকেলের নাড়ু রাধা অষ্টমীর দিনে রাধারানীকে নিবেদন করতে পারেন। নারকেলের নাড়ু আপনারা বাড়িতে তৈরি করে রাধারানীকে নিবেদন করতে পারেন। এছাড়াও তালের বড়া নিবেদন করতে পারেন। যেহেতু ভাদ্র মাসে তাল পাওয়া যায়, তাই রাধা অষ্টমীর দিনে রাধারানীকে তালের বড়া নিবেদন করবেন। এই নারকেলের নাড়ু ও তালের বড়া শ্রীকৃষ্ণের ও রাধারানীর দুজনেরই খুবই প্রিয়। তাই রাধা অষ্টমীর দিনে তালের বড়া ও নারকেলের নাড়ু বাড়িতে বানিয়ে নিবেদন করবেন। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, আপনারা যে ভোগেই নিবেদন করুন না কেন তাতে যেন মনে ভক্তি থাকে। যদি মনে ভক্তি ও ভালোবাসা না থাকে তাহলে সেই ভোগ ভগবান গ্রহণ করেন না। তাই ভক্তি সহকারে ভোগ নিবেদন করবেন। এছাড়াও মনে রাখবেন, ভোগে তুলসী পাতা যেন দেওয়া থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, রাধা অষ্টমীর দিনে ভোরবেলায় বিছানা ছাড়ুন, তারপর স্নান সেরে পরিষ্কার পোশাক পরে উপবাস রাখার সংকল্প নিন। সবার আগে গণেশের পূজা করুন, তারপর রাধারানীর পুজোর ব্যবস্থা করুন। একটা তামা বা মাটির কলস স্থাপন করুন। এর উপরে রাধারানীর ছবি বা মূর্তি বসিয়ে তাতে পঞ্চামৃত দিয়ে স্নান করান। এরপর প্রসাধন করিয়ে ফুল, প্রসাধন সামগ্রী, ফল, মিষ্টি দিয়ে পুজো করুন। শ্রী রাধিকার মন্ত্র জপ করুন। শেষে আরতি করুন।
ও পরিবারের সদস্যদের মধ্যে প্রসাদ বিতরণ করে দিন। এই দিনে মঙ্গল কামনায় উপবাস করলে এবং আচার অনুসারে উপবাস পালন করলে আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন এবং ঘরে সুখ থাকবে। রাধা অষ্টমীর দিনটি শ্রীকৃষ্ণ ও রাধারানীর ভক্তদের জন্য একটি বিশেষ দিন। এই দিনে অনেকে উপবাসও করে থাকেন। বন্ধুরা, রাধা অষ্টমীর দিনে হলুদ রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। রাধারানী হলুদ রং খুব পছন্দ করেন। যারা এই দিনে উপবাস বা উপাসনা করেন তাদের হলুদ রঙের পোশাক পরিধান করা উচিত। এই দিনে পুজোর পাশাপাশি হলুদ কাপড় বিছিয়ে শ্রী রাধাকৃষ্ণের মূর্তি স্থাপন করুন। শ্রী রাধারানীকে হলুদ রঙের ফল ও ফুল নিবেদন করুন। যদি সম্ভব হয় এই দিনে দেওয়া খাবারটিও হলুদ রঙের হওয়া উচিত। রাধাকৃষ্ণের ভক্তদের জন্য রাধা অষ্টমী বিশেষ তাৎপর্য রয়েছে। শাস্ত্রমতে যারা এই ব্রত পালন করেন তাদের কোনো দিন অর্থের অভাব হয় না। তাদের উপরে সর্বদা শ্রীকৃষ্ণ ও রাধার আশীর্বাদ বজায় থাকে। এই কারণেই ভক্তরা কৃষ্ণের পূজার আগে রাধার পূজা করে থাকেন। বিশ্বাস করা হয় রাধা অষ্টমীর উপবাস করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। বন্ধুরা, এই শুভ তিথিতে উপবাস ও ব্রত পালন করলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে সৌভাগ্য যোগ গঠিত হওয়ায় উপবাসকারীদের ভাগ্য খুলে যেতে পারে, সৌভাগ্যের বাতাবরণ আসতে পারে ভক্তদের মধ্যে। পাশাপাশি এবার রাধা অষ্টমীতে রবি যোগও গঠিত হয়েছে, যার ফলে ভক্তদের জীবনে থাকা সমস্ত বাধা দূর হয়ে যেতে পারে, থাকবে না কোনো দুঃখ কষ্ট। এদিন যে কোনো শুভ কাজেই করুন না কেন তাতে লাভ ও সাফল্য উভয়ে পূর্ণ হতে পারে বলে মনে করা হয়। আশা করি ভিডিওটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শুনে ও দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার চেষ্টা করবেন, যাতে তারা ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন। ধন্যবাদ।